প্রতিদিন আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটে যার জন্য হয়তো আপনি নিজে প্রস্তুত ছিলেন না অথবা থাকেন না। তো প্রতিদিন ঘুম থেকে উঠে বা অফিস বা কর্ম কাজ সেরে বা বাসায় থাকলে সমস্ত হাতের কাজ সেরে কিছু মন্ত্রতন্ত্র পাঠ করুন, মন ভালো থাকবে, সকল চিন্তা ভাবনা থেকেও মুক্ত থাকবেন। ভগবানের সাধনায় নিজের মনকে যদি আপনি উপবেশন করতে পারেন তবে আপনার মন প্রসন্ন হবে, মনে শান্তি ফিরে পাবেন। মন্ত্রের প্রধান উদ্দেশ্যই হল একটি তন্ত্র দ্বারা মনকে বেঁধে ফেলা। অত্যাধিক অনাবশ্যক কোনো চিন্তাভাবনা মনকে ব্যাকুল করে তুললে তাকে শান্ত করার শ্রেষ্ঠ উপায় হল মন্ত্র জপ। মন্ত্র সাধারণত তিন ধরনের হয়, সাত্ত্বিক, তান্ত্রিক ও শাবর। প্রতিটি মন্ত্রেরই পৃথক পৃথক মাহাত্ম্য রয়েছে। প্রতিদিন যে মন্ত্র জপ করা হয় তা হল সাত্ত্বিক মন্ত্র। এমন কিছু মন্ত্র আছে যা প্রতিদিন জপ করলে মানসিক শক্তি বৃদ্ধি পায়। এই শক্তিশালী মন্ত্রগুলি সম্পর্কে এখন আমি বলবো। তো বলার আগে সবাইকে একটি অনুরোধ করছি, যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশে দেখবেন একটি বেল আইকন আছে, ওখানে চাপ দিয়ে দেখবেন সবার উপরে অল অপশন, সেটাতে প্রেস করে রাখবেন যাতে কোনো ভিডিও আসলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর একটা কথা বলবো যে এখানে একটি অর্গানাইজেশনের কথা বলা হচ্ছে, ডেসক্রিপশন অপশনে বলা আছে বা তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এটি খুবই মহৎ একটা কাজ করছে, তো আপনারা যদি পারেন এই অর্গানাইজেশনে ডোনেট করবেন, যার যেরকম পারেন আর কি, কারণ এই ডোনেশন দিয়ে হয়তো সে কাজটিকে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। আসলে সে স্পন্সরশিপ খুঁজছে, তো স্পন্সর পেলে হয়তো সে ভালো মতো কাজটা চালাতে পারবে। তা আপনারাই হয়ে যান এক একজন স্পন্সর, যদি আপনারা চান বা আপনাদের মন থেকে সায় দেয়। তবে প্রতিষ্ঠানটি মহৎ এবং খুবই বড় মাপেরই একজন ভালো মানুষ, তিনি কাজটা করছেন অনেক দিন ধরেই, প্রায় দু তিন বছর হলো। তো হঠাৎ একটা দুর্ঘটনার জন্য তিনি এখন এই স্পন্সরশিপের জন্য আবেদন করছেন। তো চলুন আমরা আজকে মূল কাজে চলে যাই।
এই আজকের ভিডিওটা হলো আপনার খুবই উপযোগী এবং ইফেক্টিভ বা পাওয়ারফুল বা শক্তিশালী বলতে পারেন। অত্যন্ত শক্তিশালী ষাটটি মন্ত্র আমি এখন বলবো। এই ষাটটি মন্ত্র যদি আপনি প্রতিদিন সকালে বা সন্ধ্যায় জপ করতে পারেন বা নিজেকে অভ্যস্ত করে তুলতে পারেন, তবে সফলতা আপনার থেকে বেশি দূরে থাকবে না। এই ষাটটি মন্ত্র আপনি জপ করলে আপনার দুঃখ কষ্ট এবং সম্ভবত লক্ষ্মী লাভ হয়, কথিত আছে। আমি যে মন্ত্রগুলো বলি বা যে ভিডিওগুলো করি সেগুলো কিন্তু সবই প্রুফ, মানে প্রমাণিত। তবে ভগবানের সাধনার জন্য একটা জিনিস সব থেকে বেশি প্রয়োজন, সেটি হলো ভক্তি। আমি বারবার বলি, সেটি হলো ভক্তি। ভক্তি ভরে পাঠ করবেন, আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। তো চলুন আমরা শুনে নিই আজকের এই সাতটি মন্ত্র। প্রথম মন্ত্রটি হলো ক্লেশনাশক মন্ত্র। এখন ক্লেশনাশক মন্ত্রটা চোখ বন্ধ করে অবশ্যই মন প্রাণ সঁপে দিয়ে দুহাত জোর করে ঠিক বুকের মাঝখানে রাখবেন। এবার বলুন, ওম শ্রীকৃষ্ণায় শরণং মম, যা কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণায় শরণং মম, যা কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি জপ করলে কলহ ও ক্লেশ থেকে মুক্তি পাওয়া যায়। এর পরের মন্ত্রটি হচ্ছে চিন্তা মুক্তি মন্ত্র। একইভাবে বলুন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শাস্ত্র মতে শিবের এই মন্ত্রটি জীবনে শান্তি ও শীতলতা প্রদান করে। শিবলিঙ্গে জল ও বেলপাতা নিবেদনের সময় মন্ত্র বলুন ও রুদ্রাক্ষের মালা দিয়ে মন্ত্র জপ করুন। এটি মহামন্ত্র হিসেবে স্বীকৃত। এর পরের মন্ত্রটি হল শান্তিদায়ক মন্ত্র। শান্তিদায়ক মন্ত্রটি হল একইভাবে বলতে পারেন, মানে বলুন রাম রাম রাম, জাস্ট তিনবার।
এর থেকে শান্তিদায়ক এবং শক্তিশালী নাম, যে নাম উচ্চারণ করলে প্রকৃতিও আপনাকে সুরক্ষা প্রদান করে। রাম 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 রাম। আহ, কি মধুর নাম! রাম রাম রাম। বজরংবলীও এই মন্ত্র জপ করতেন। এই মন্ত্র জপ করলে শান্তি লাভ সম্ভব হয় ও সমস্ত চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। এর প্রভাবে নেতিবাচক প্রভাব সমাপ্ত হয়, হৃদয় নির্মল হয়ে তার মধ্যে ভক্তি সঞ্চারিত হয়। তাই আবার বলুন, রাম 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 রাম। ভিতরের সমস্ত ভয় ভীতি দূরে চলে যায়। এর পরের মন্ত্রটি হল সংকট মোচন মন্ত্র। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। ওম হং হনুমাতে নমঃ, ওম হং হনুমাতে নমঃ, ওম হং হনুমাতে নমঃ। মনের মধ্যে কোনো ভয়, আশঙ্কা বাসা বেঁধে থাকলে প্রতিদিন এই মন্ত্রটি জপ করুন। এর ফলে মন ভয়মুক্ত হবে, পাশাপাশি ব্যক্তি সমস্ত কাজে সাফল্য লাভ করতে পারেন। এই মন্ত্র আত্মবিশ্বাস বৃদ্ধি করে। মৃত্যুতুল্য কষ্টের হাত থেকে মুক্তি পেতে এই মন্ত্র জপ করতে পারেন। পরের মন্ত্রটি হল সমৃদ্ধিদায়ক মন্ত্র। ওম গং গণপতে নমঃ নমঃ, ওম গং গণপতে নমো নমঃ, ওম গং গণপতে নমো নমঃ। শাস্ত্রে গণেশকে বিঘ্নহর্তা মনে করা হয়। সমস্ত মাঙ্গলিক কাজের শুরুতে গণেশ বন্দনা করা হয়ে থাকে। এমনকি আপনি কোনো মন্ত্র শুরু করার আগেও এই মন্ত্রটি জপ করতে হয়। গণেশকে দূর্বা, সিঁদুর ও ঘি নিবেদন করলে এই মন্ত্র জপ করলে সুফল পাবেন। দূর্বা, সিঁদুর ও ঘি।
আর এই যে বললাম, এই মন্ত্রটি যে কোনো মন্ত্র পাঠ করলে তার পূর্বে এই মন্ত্রটি পাঠ করা হয়, কথাটি কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন। আকস্মিক সংকট আসলে সেই সংকট থেকে মুক্তির জন্য আপনি কোন মন্ত্রটি পাঠ করবেন? জীবনে জীবন বড় অদ্ভুত। আপনি এই ভালো আছেন, কিছুক্ষণ পরে হয়তো হঠাৎ করে একটা সংকট আসতে পারে। সেই সংকট থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন? জীবনে আচমকা কোনো সমস্যা উৎপন্ন হলে স্বয়ং মা কালীর কিছু মন্ত্র জপ করা উচিত। তবে মা কালী মন্ত্র জপে সতর্কতা অবলম্বন জরুরি। কালীর এই মন্ত্রগুলি পাঠ করার সময় অবশ্যই অবশ্যই ভক্তি এবং শুদ্ধি দুটোই প্রয়োজন। ওম কালিকে নমঃ। ওম কালিকে নমঃ। ওম কালিকে নমঃ নমঃ। এটি ছিল এক নম্বর মন্ত্র। দুই নম্বর মন্ত্র, ওম হ্রিং শ্রীং ক্রীম পরমেশ্বরী কালিকে স্বাহা। ওম হ্রিং শ্রীং ক্রীম পরমেশ্বরী কালিকে স্বাহা। ওম হ্রিং শ্রীং ক্রীম পরমেশ্বরী কালিকে স্বাহা। প্রতিদিন একশো আট বার এই মন্ত্র জপ করলে আর্থিক লাভ পাওয়া যায়। এর ফলে আর্থিক সমস্যা দূরীভূত হয়। এবার আসুন দরিদ্র নাশক মন্ত্র। যে মন্ত্রটি পাঠ করলে আপনার দারিদ্রতা দূরীভূত হওয়ার সম্ভাবনা থাকে। কারণ আপনার দারিদ্রতা দূর করবেন কে? স্বয়ং মহালক্ষ্মী। তাহলে আসুন মন্ত্রটি পাঠ করি। ওম হ্রিং হ্রিং শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ওম হ্রিং হ্রিং শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ওম হ্রিং হ্রিং শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ।
শুদ্ধ মনে প্রদীপ প্রজ্বলিত করে এগারো মালা এই মন্ত্র জপ করলে জীবন সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে ওঠে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, চ্যানেলটি আগাচ্ছে না, অনেক দিন ধরে চেষ্টা করছি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসছি, তারপরেও যেন আগাচ্ছে না। অন্যদের ভিডিও, অন্যদের চ্যানেল অনেক বড় হয়ে যাচ্ছে। হোক, সবাই ভালো হোক, সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, এটা আমিও চাই। কারণ পৃথিবীতে সবার যখন ভালো হয় না, তখন দেখলে মনটা খুশিতে ভরে যায়, তাই না? কিন্তু নিজেরটাও তো ভালো লাগে, একটু ভালোভাবে চললে, ভালোভাবে হলে। দেখুন, কিছুদিন আগে আমার বাবা মারা গেছে। আমি অনেক চেষ্টা করেও তাকে বাঁচাতে পারিনি। অনেক দিন তিনি অসুস্থ হয়ে পড়েন, হঠাৎ রাস্তায় একটা দুর্ঘটনার কবলে পড়ে। তো বাবাকে চেষ্টা করেও আমি যখন বাঁচাতে পারিনি, আমি অনেক কষ্ট করেছি আর কি, অনেক চেষ্টা করেছি, কিন্তু আসলে যার যায় না সেই বোঝে কষ্টের গভীরতাটা কতটুকু। তাই এখন আমার কাছে বাবা মানেই বাবা লোকনাথ, আর অভিভাবক মানেই ঈশ্বর। তাই আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাথে নিয়ে একটু আগিয়ে দিন। এটুকুই আপনাদের কাছে আমার প্রার্থনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক। জয় শ্রীরাম।